আসসালামু আলাইকুম। আমরা ইমন ফ্যাশন লিমিটেড এর পক্ষ থেকে বন্যার্তবাসীদেরকে ত্রাণ সামগ্রী বিতরণের প্রস্তুতি চলছে। আপনারা সবাই আমাদের পাশে থাকুন এবং আমরা সমস্ত কিছু দেখাই দিচ্ছি, পাশেই থাকুন। আমরা 400 পরিবারের জন্য ত্রাণ সামগ্রী বিতরণ করতেছি। চাল প্রতি 5 কেজি আছে প্রতি পরিবারের জন্য, 400 জনের আর কি। আপনারা দেখুন, পানির বোতল আছে আপনার 2 লিটার করে পানি, 400 বোতল পানির পর থাকছে। আপনাদের মাঝে আমাদের বড় ভাই এবং নূর আলম ভাই কিছু বলবে আর কি আপনাদের উদ্দেশ্য করে।
স্যার, বন্যার্ত এলাকাবাসীদের জন্য আপনি কিছু বলেন।
বড় ভাই কিছু বলিয়েন।
আমরা অধিক প্রাণে চেষ্টা করতেছি তাদের মাঝে বিতরণ করার জন্য। আল্লাহ যেন আমাদের এই নেক মনের আশা কবুল করে এবং প্রত্যেক ব্যক্তি যেন সুস্থভাবে পায়। ভাই, ওষুধপাতি কিছু ব্যবস্থা করে না, নাপা হলিডে স্যালাইন।
বড় ভাইকে ধন্যবাদ। বড় ভাই কাজে ব্যস্ত আছে, চাল বিতরণ করতেছে, অর্থাৎ প্যাকেজিং হচ্ছে 5 কেজি করে। এরপর রসুন আছে এবং আলু আছে, মসুরি কালার ডাল আছে, মসুরি ডাল। আবার আপনাদের বিস্কিট আছে, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। প্যাকেটিং সিস্টেম আমাদের। এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে রাঁধুনি মরিচের গুঁড়া, এটা হচ্ছে ম্যাচ ফায়ার বক্স। প্রতিটা পরিবারে একটা করে পাইব। এবং পেঁয়াজ এবং রসুন 700 গ্রাম করে, আলু আছে, অর্থাৎ সমস্ত কিছুই আমাদের আছে। শুধু রান্না করে খাওয়ার মতন শুধু গ্যাসটা নাই। আর আমরা সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করছি এবং যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করছি। এই যে মুড়িও আছে, মুড়ি, চিরা, চিনি, তেল।
না, মামে করছি না, যখন যাই মামে পরে আবার নিতে গেলে খাবে।
5 কেজি যা পলি আছে এটা হবে নাকি আর দেওয়া লাগবে? পলি
না, বলি আর লাগবে।
লাগবে?
তারপরে লাস্টে দেখা যাবে।
আপনারা সবাই আমাদের ইমন ফ্যাশন লিমিটেডের জন্য দোয়া করবেন যেন আমাদের এই ইমন ফ্যাশন লিমিটেড অন্যান্য খাতে এই এমনভাবে সহযোগিতা করতে পারে, এই কামনা করছি আপনাদের কাছে।